তাহলে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে যারা ঈমান এনেছো, ঈমানের দাবি করো, তোমাদেরকে বলছি তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। এরপরে বলা হয়েছে ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। এখন এই সত্যবাদী কারা? ঈমানের দাবিতে সত্যবাদী কারা? আমার ভাইরা বন্ধুগণ, আমরা সত্যবাদী চিনি না, সত্যবাদী কারা তাদেরকেও চিনি না। কিন্তু আজকে যদি আমরা সত্যবাদী কারা যদি চিহ্নিত করতে চাই, অনেকেই মিথ্যাবাদীর কাতারে পড়ে যাব। মুখ দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি সুন্দরভাবে আরবিতে বলে দিচ্ছে, আবার বাংলায়ও বলে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি এক অদ্বিতীয়, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রসুল। কি চমৎকারভাবে সুন্দরভাবে আমাদেরকে বোঝানো হয়। কিন্তু এই কালিমার ব্যাখ্যার মধ্যে রয়েছে, কালিমা আমরা যেভাবে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু আল্লাহ বাদে কোনো মাবুদ নেই, বিষয়টা এরকম না। এই কালিমার ব্যাখ্যায় বলা হয়েছে আল্লাহ বাদে কোনো আইনদাতা নাই, আল্লাহ বাদে কোনো বিধানদাতা নাই, আল্লাহ বাদে কোনো রিজিকদাতা নাই। এরকম বহু অর্থ বহু ব্যাখ্যা এখানে দেওয়া হয়েছে। কিন্তু আমরা এতদিন শুধু জেনেছি আল্লাহ বাদে কোনো মাবুদ নেই। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ এই মুখ দিয়ে বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু সকালে উঠে দেখা যাচ্ছে ফজর নেই, জোহরের নামাজ নেই, আসরের নামাজ নেই, যাকাত ফরজ হয়েছে যাকাত নেই, অনেকের কোরবানি ওয়াজিব হয়েছে কোরবানি নেই। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে ঈমানের দাবিতে এরা কি সত্যবাদী হতে পারে? আমার ভাইয়েরা বন্ধুগণ, সত্যবাদী যাদের মুখের কথা মনের কথা এবং কাজের পরিণত করে দেখাতে হবে। কেউ যদি বলে যে নামাজ পড়তে হবে, নামাজ ফরজ, এটা যেরকম মুখে বলল সেটা অন্তরে বিশ্বাসও করতে হবে, অরিজিনাল এটা ফরজ, এবং পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে দেখাতে হবে, এটা ফরজ। তাহলে বোঝা যাবে যে তার সেই ব্যক্তিটাই হচ্ছে সত্যবাদী। এরকম সত্যবাদী তো সমাজে ভরি ভরি পড়ে আছে নাকি আছে না? এই জন্য আমার ভাইয়েরা বন্ধুগণ, যেরকম ভাবে আমরা কালিমাকে বিশ্বাস করি, ওরকম কালিমার প্রত্যেকটি ব্যাখ্যা আমাদের বাস্তব জীবনে অ্যাপ্লাই করতে হবে, তাহলে আমরা সত্যবাদী। এই সত্যবাদীদেরকে বলা হয়েছে, এই সত্যবাদীদের সঙ্গী হতে বলা হয়েছে। আমার ভাইয়েরা বন্ধুগণ, এরকম সত্যবাদী আমাদের সমাজে খুবই কম পাওয়া যায়, এই কারণে আমরাও সত্যবাদীদের সঙ্গে থাকতে পারি না। এই জন্য আমি আজকে এই জুম্মার আলোচনা থেকে, জুম্মার বয়ান থেকে আমি আমার প্রত্যেকটি মুসল্লি ভাইদেরকে আহ্বান করতে চাই, আমার প্রিয় ভাইয়েরা, এখন থেকে এরকম সত্যবাদী হওয়ার জন্য আমরা চেষ্টা করব। সকলে পড়েন ইনশা।